আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাতে গোল্ডেন ভিসা নামে ভয়ঙ্কর প্রতারণা, ছয় হাজার দিরহামের ভিসা ফাঁদে প্রবাসীর সর্বনাশ। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। সংযুক্ত আরব আমিরাতে আবারও সামনে এলো এক চাঞ্চল্যকর ভিসা জালিয়াতির ঘটনা। এমারাত আল ইয়মের এক বিশদ প্রতিবেদনে উঠে এসেছে, এক এশীয় ব্যবসায়ী এক প্রবাসী শ্রমিককে গোল্ডেন রেসিডেন্সি ভিসা পাইয়ে দেওয়ার প্রলোভন দেখে ছয় হাজার দিরহাম আত্মসাৎ করেছে একজন। ঘটনাটি আমিরাত জুড়ে নতুন করে আলোচনা তৈরি করেছে, কারণ প্রতারণার শিকার ব্যক্তি ছিল একজন বৈধ প্রবাসী, যিনি নিজের ভবিষ্যৎ আরও স্থিতিশীল করতে চেয়েছিলেন। ঘটনার পটভূমিতে জানা যায়, ভুক্তভোগী জানিয়েছে, আসামি তার কোম্পানি পরিচয় বহন করে দাবি করেন যে তিনি সরকার অনুমোদিত একাধিক সংস্থার সাথে যোগাযোগ রাখেন এবং সহজেই গোল্ডেন রেসিডেন্সি ভিসা পাইয়ে দিতে পারবেন। কথার উপর ভরসা করে প্রবাসী ওই ব্যক্তির কাছে ছয় হাজার দিরহাম প্রদান করেন। তিনি কোম্পানির অফিসিয়াল অ্যাকাউন্টে টাকা পাঠান, কারণ সব কিছুই ছিল কাগজে কলমে বৈধ বলে মনে হচ্ছিল। কিন্তু সময় পেরিয়ে গেলে ভিসা প্রক্রিয়া কোনো অগ্রগতি দেখা যায়নি। প্রতিবার যোগাযোগ করলে নানা অজুহাতে বিলম্বের কথা বলা হতো। কখনো বলা হতো কাগজ দেরিতে এসেছে, কখনো বলা হতো অফিসে আপডেট বন্ধ আছে। অবশেষে প্রবাসী বুঝতে পারে এটি এক ধরনের একেবারে সুচিন্তিত প্রতারণা। প্রতারকের মুখোমুখি হলে তিনি আংশিক অর্থ ফেরত দেন, অর্থাৎ মাত্র পনেরোশো দিরহাম। বাকি পঁয়তাল্লিশশো দিরহাম ফেরত দিতে তিনি প্রকাশ্যে অস্বীকৃতি জানান এবং ভুক্তভোগীকে নানা হুমকি দেন যেন তিনি বিষয়টি আর বড় না করেন। কিন্তু প্রবাসী সাহস করে পুলিশে অভিযোগ দায়ের করেন এবং ঘটনাটি আনুষ্ঠানিকভাবে তদন্তের পর্যায়ে যায়। পাবলিক প্রসিকিউশন আসামিকে অভিযুক্ত করে এবং মামলাটি আদালতে পাঠায়। তদন্তে উঠে এসেছে আসামি পূর্বেও ওই অনুরূপ প্রতারণায় জড়িত ছিল, তবে অধিকাংশ ভুক্তভোগী আনুষ্ঠানিক অভিযোগ না করায় তিনি শাস্তি এড়িয়ে গিয়েছিলেন। প্রাথমিক পর্যায়ে আদালত আসামির অনুপস্থিতিতে রায় ঘোষণা করে। রায় অনুযায়ী তাকে এক মাসের কারাদণ্ড, ছয় হাজার দিরহাম জরিমানা এবং দেশ ত্যাগের আদেশ দেওয়া হয়। পরে মামলায় উভয় পক্ষের মধ্যে আদালতের বাইরে মীমাংসা হলে ভুক্তভোগী মামলা প্রত্যাহার করে নেন। এরপর আসামি আপিল করেন এবং আদালত তার নির্বাসন আদেশ বাতিল করে দেয় এবং কারাদণ্ড স্থগিত রাখে, তবে জরিমানার রায় বহাল থাকে। এই ঘটনায় অনেকে প্রশ্ন তুলছেন, কিভাবে একজন সাধারণ প্রবাসী এমন প্রলোভনে পড়ে প্রতারিত হতে পারেন। বিশেষজ্ঞরা বলছে, অনেক প্রবাসী তাদের বসবাস স্থায়ী করার আশায় বা পরিবারের নিরাপত্তা নিশ্চিত করতে চাওয়ায় প্রায়শই এমন মিথ্যা প্রস্তাবের ফাঁদে পড়েন। সংযুক্ত আরব আমিরাতে গোল্ডেন রেসিডেন্সি ভিসা হলো একটি বিশেষ দীর্ঘমেয়াদী রেসিডেন্সি প্রোগ্রাম যা নির্দিষ্ট যোগ্যতা সম্পন্ন ব্যক্তিদের দেওয়া হয়, যেমন বিনিয়োগকারী, উদ্যোক্তা, উচ্চশিক্ষিত পেশাজীবী, ডাক্তার, বিজ্ঞানী এবং বিশিষ্ট শিল্পীরা। এই ভিসা পেতে নির্দিষ্ট প্রক্রিয়া ও সরকারি অনুমোদন প্রয়োজন। কোনো ব্যক্তি বা বেসরকারি প্রতিষ্ঠান এইরকম ভিসা পাইয়ে দিতে পারে না, যদি না তা সরকারের অনুমোদিত হয়। বিশেষজ্ঞ ও আইনজীবীরা বলছে, যে কোনো প্রকার ভিসা ও রেসিডেন্সি প্রস্তাব পাওয়ার আগে তা অবশ্যই যাচাই করা উচিত। সরকারি ওয়েবসাইট বা সরকারি অনুমোদিত এজেন্সি ছাড়া কারো কথা বিশ্বাস করা বিপজ্জনক হতে পারে, বিশেষ করে যখন কেউ বলে একটু টাকা দিন কাজটা হয়ে যাবে। সেটাই মূল প্রতারণার সূত্র।
মনে রাখবেন, সফলতার কোনো শর্টকাট নেই। যে পথে শর্টকাট আছে সেখানে প্রতারণা লুকিয়ে থাকে। প্রবাসী হিসাবে পরিশ্রমই আপনার মূল শক্তি। ভিসা, চাকরি বা রেসিডেন্সির ক্ষেত্রে কোনো প্রকার সহজ পথের প্রলোভনে পা না দেওয়াই বুদ্ধিমানের কাজ। দয়া করে ভিডিওটি আমাদের সকল প্রবাসী ভাইদের সাথে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।